আসসালামু আলাইকুম। আজকে ঈদের দিন আমরা ঈদের নামাজের উদ্দেশ্যে বাড়ি থেকে বের হচ্ছি। সকলে দোয়া করবেন।
ওয়ান। আবার ঘুরাও, আস্তে আস্তে ঘুরাও।
আমরা আস্তে আস্তে এখন আছি সেলিম খন্দকারদের বাড়ির পাশে। তো অতীব দুঃখের বিষয় যে আজকে সেলিম নাই, উনি ওনার চাকরি হয়েছে চট্টগ্রামে, সে চাকরি করছে, সে আসতে পারে নাই। তো সেলিম রে মিস করছি আর কি।
এ আবিদ আলী,
হিমেল সরকার ক্যামেরাম্যান হিসেবে আছে, খুবই বাজে ক্যামেরাম্যান, ও আসলে ভালোভাবে ভিডিও করতে পারে নাই। ওর আসলে আরো দক্ষ হইতে হবে।
এই রোড করে দিলাম। হ্যাঁ।
হবে। এছাড়া অতিরিক্ত ছয়টা তাকবীর, দুই রাকাত নামাজে অতিরিক্ত ছয়টা তাকবীর আদায় করতে হয়। প্রথম রাকাতে তিন তাকবীর, দ্বিতীয় রাকাতে তিন তাকবীর। প্রথম রাকাতের তাকবীর ইমাম সাহেব হাত বাঁধবে, সকলেই বাঁধবেন, আল্লাহু আকবার বলে হাত বাঁধবো। বাঁধার পর সানা পড়বে। সুবহান সাইয়্যাতি আমালিনা মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ونشهد أن سيدنا وسندنا وحبيبنا طبيبنا مولانا محمد صلى الله تعالى عليه وعلى آله رشد ومن يعصهما فإنه لا يضر إلا نفسه ولا يضر الله شيئا. أعوذ.